আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে বৃষ্টি ধারায় বর্ষা আসে। এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য হতে নিজের পছন্দের বিষয় আমি যা জানলাম তা লিখি। বৃষ্টির ধারায় বর্ষা আসে অধ্যায়ে বরাবরের মতো ছবি আঁকার বিষয়গুলো আমার ভালো লেগেছে। আমরা ছবি আঁকতে যে রং ব্যবহার করি সেই রং প্রধানত দুই প্রকার, যথা মৌলিক রং ও যৌগিক রং। মৌলিক রং আবার তিনটি, যথা লাল, নীল, হলুদ। রংকে বর্ণ বলা হয়। বিজ্ঞানী নিউটন বর্ণচক্র আবিষ্কার করেছিলেন। বর্ণচক্র হচ্ছে রঙের চক্র। এই চক্রে বিভিন্ন রঙের নমুনা তৈরি করা হয় ছবিতে ব্যবহারের জন্য। বর্ষা ও শরতের আকাশ, কাশফুল, পলাশ ফুল এইসব দৃষ্টিনন্দন প্রকৃতির ছবি আঁকার জন্য নানা রং ব্যবহার করা হয়।